বাংলাদেশের রাজনীতিতে গত পাঁচই আগস্ট ঘটে গেল একটা মহা গণ অভ্যুত্থান। এরকম ঝুট ঝামেলা বহু হয়েছে। ঝুট ঝামেলা এই জন্য বললাম যে সেই একাত্তর সালের স্বাধীনতার পর থেকে আমাদের কিন্তু লড়াই চলছে। সেই একানব্বইয়ের লড়াই, ছিয়ানব্বইয়ের লড়াই, দুই হাজার চব্বিশের লড়াই। সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো এই যে প্রত্যেকে বিভিন্ন পরিস্থিতিতে পড়েছেন। যেমন ধরেন হোসেন মোহাম্মদ এরশাদ, অপরাধ যাই থাকুক না কেন উনি দণ্ড খেটেছেন। তারপরে যদি আমি খালেদা জিয়ার দিকে আসি, সেখানে উনি দণ্ড খেটেছেন। ন্যায় অন্যায় সেই প্রসঙ্গটা আজকে নয়, কিন্তু একমাত্র ব্যতিক্রম দেখলাম শেখ হাসিনার, চলে গেলেন দেশ ছেড়ে। তখন যারা এরশাদ আটক হয়েছিল এই প্রশাসন, খালেদা জিয়ার বিরুদ্ধে যারা অ্যাকশন নিয়েছেন আইনগতভাবে এই প্রশাসন, ব্যতিক্রম হইল হাসিনার বেলায় এই দেশের এই প্রশাসন, চলে গেল সে দেশের বাইরে। তখনই অনেক কথা আসছে দেশের বাইরে সে কিভাবে গেল। দায়িত্বশীল ব্যক্তিরা বলছেন সে যে পালাবে সেটা তিনি জানতেন না, তো সেক্ষেত্রে জানতেন না উনি পালিয়ে গেছেন। আবার পাশাপাশি এটাও শুনেছি ছয়শো ছাব্বিশ জন তার দোসর, যিনি পালিয়ে গেছেন তার দোসর, তারাও নানান ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছে নিয়েছিল। পরবর্তীকালে তারাও বের হয়ে গেছে ক্যান্টনমেন্ট থেকে। এবং এখন পর্যন্ত আমি নিশ্চিত করে বলে দিচ্ছি প্রচুর লোক বাইরে চলে গেছে এদের মধ্য থেকে। ছয়শো ছাব্বিশ জন তো গ্রেপ্তার দূরের কথা, যৎসামান্য খুবই নেগলিজেবল একটা অংশ আমরা দেখেছি গ্রেফতার হয়েছে, তারা এখন হয়তো কাস্টডিতে আছে, জেলখানায় আছে। তারপর পর যখন কথা আসলো, আমরা এটা শুনলাম যে যখন তারা ছয়শো ছাব্বিশ জন জেলখানাতে গিয়ে কারাগার গিয়ে সেনা সেনাবাহিনীর নিবাস থেকে বের হয়ে গেল, এমন কথা আসছে তাদেরকে গ্রেফতার করবে কিভাবে, তাদের বিরুদ্ধে তো মামলা নেই, তাদের বিরুদ্ধে কোনো মামলা হয়নি। একইভাবে যদি আপনি শেখ হাসিনার দিকে আসেন, তার বিরুদ্ধে কোনো মামলা হয়নি। এখন আমি একটা সিম্পল প্রশ্ন করি, ধরুন একটা থানার সামনে বা থানার কাছে আশপাশে পুলিশ দাঁড়িয়ে আছে, স্থানীয় লোকজনও আছে, দুই তিনজন ব্যক্তি মিলে ছুরিকাহত করছে এক একজন ব্যক্তিকে এবং এমনভাবে তাকে আঘাত করতেছে এবং সে মৃত্যুর কোলে ঢলে পড়তেছে। আশপাশে কিন্তু অনেক পুলিশ দাঁড়িয়ে আছে এবং এই পুলিশটা তখন কি করবে? তাহলে কি তারা বলবে ওই মুহূর্ত পর্যন্ত তো তার বিরুদ্ধে কোনো মামলা নেই, তাহলে কি তাকে ধরা যাবে না? এবং যদি ধরা না যায়, মামলা নাই, তাহলে তো নির্বিকার হত্যা করে চলে যাবে।
এবং আমার মনে হয় সেই একই কায়দায় এই এই গ্রাউন্ডেই হাসিনা চলে গেছে। মানে এইটা মানে কি ধরনের যুক্তি হতে পারে? দ্বিতীয়ত, শেখ হাসিনা চলে গেলেন এবং তাকে আমরা পরবর্তীকালে যেটা বুঝছি এয়ারফোর্সের বিমানে করে চলে গেছেন। সেই প্লেনগুলো পাইলট কারা ছিল? তারা যদি সেই এয়ারক্রাফট সহ চলে যেতেন আর ফিরে না আসতেন, তাহলে আমরা ভাবতাম যে এই সরকারের দোসর এবং এরা তাকে নিয়ে পালিয়ে গেছে। কিন্তু যাওয়ার পর সেই এয়ারক্রাফট ফেরত আসলো, যারা চালিয়ে গেছেন তারাও ফেরত আসলেন। আসার পর যদি আমরা দেখতাম যে তারা কৈফিয়তের মুখোমুখি পড়ছেন, তাদেরকে কৈফিয়ত দিতে হচ্ছে, তাহলে আমরা ভাবতাম যে এটা অপরাধ হয়েছে এবং অপরাধের জন্য চার্জ করা হচ্ছে। এবং এখন আমরা যেটা আমাদের কাছে সুস্পষ্ট, সে ভারতে চলে গেছেন। ভারত চলে যাওয়ার পরিপ্রেক্ষিতে আমরা টাইম টু টাইম যে সমস্ত স্টেটমেন্ট পাচ্ছি এবং উনি যে সমস্ত টেলিফোন টেলিফোন খেলা করছেন, তাতে আমার কাছে যেটা মনে হচ্ছে হয়েছে এক রাজনৈতিক অদৃশ্য রাজনৈতিক শক্তির তাকে উদ্ধার করেছে এখান থেকে, এবং সেই রাজনীতির সেই রাজনৈতিক শক্তির ভিকটিম এই প্রশাসন হয়েছেন, প্রশাসন কোঅপারেট করেছেন সেই রাজনৈতিক শক্তিকে। তাহলে প্রশ্ন হলো যে যে ছয়শো ছাব্বিশ জন সেনানিবাসের ভিতরে আটক মানে গিয়েছিল, তারা ওখান থেকে বের হয়ে গেল এবং মোটামুটি বহু লোক বিদেশ চলে গেছে। আমরা ইতিমধ্যে নিশ্চিত হয়েছি, আমরা দেখেছি, খবরও পেয়েছি। তারা কি রাজনৈতিক শক্তিতে গিয়েছিল? নিশ্চয়ই না, কারণ রাজনৈতিক শক্তিতে গেলে একই সাথে ওই পাঁচ তারিখেই চলে যেত। তাহলে কি তাদের শক্তিটি অর্থনৈতিক? এতে এখন দেখা যাচ্ছে যে শেখ হাসিনার পালায়নটা ছিল রাজনৈতিক শক্তির ভিত্তিতে, আর বাকি ছয়শো ছাব্বিশ জনের যারা গ্রেপ্তার হয়েছে তো হয়েছে, আর যারা পালিয়ে গেছে তারা হয়তো অর্থনৈতিক শক্তির ভিত্তিতে। যে কথাটা বলেছিলাম যে মাস্টার মাইন্ড যদি বলা হয় কোনো সন্দেহ নাই, এয়ারক্রাফট অ্যারেঞ্জ হলো, সে চলে গেল, এবং যত হত্যাকাণ্ড হয়েছে, গুম, খুন, নির্যাতন, বিচার বহির্ভূত হত্যা, আয়নাঘর, জুলাই হত্যা, সবকিছুর মাস্টার মাইন্ড শেখ হাসিনা, কোনো সন্দেহ নাই। এবং অন্য যারা তাকে সহযোগিতা করেছেন নিশ্চয়ই তারা বেনিফিটেড, শুধু বেতনের টাকায় কেউ করেননি, আমি বারবার বলছি। তাহলে আজকে আমাদের দেশে যে পরিস্থিতি বিরাজ করতেছে, তাকে যখন আমরা এই এইরকম একটা পরিস্থিতি যখন বাংলাদেশের প্রশাসনের টপ লেভেল তারাই তো দেশের দায়িত্ব নিয়েছিলেন, দায়িত্ব নিয়ে বলেছিলেন যে হ্যাঁ আমি দায়িত্ব নিলাম, তারপরে তখন শেখ হাসিনা চলে গেছে। তাহলে হাজার হাজার লোক হত্যাকারীকে যদি আমরা সহযোগিতা করে বের করে দিই, তারপরে ধরেন দেশে এখন আরেকটা খারাপ সিচুয়েশন যদি আসে, ফর এক্সাম্পল ইউনূস সাহেব চলনে বলনে কর্মকাণ্ডে আমরা দেখতে দেখছি ব্যর্থ হতে যাচ্ছে বা ব্যর্থ হচ্ছে। কয়েকদিন আগে নুরুল কবির সাহেব একটা ইন্টারভিউ নিয়েছেন, সেখানে তার অসহায়ত্ব প্রকাশ করছেন। আচ্ছা ধরা যাক, কল্পনা করি আমরা যে সত্যি সত্যি সে চরমভাবে ব্যর্থ হইল এবং মব জাস্টিস সে কিচ্ছু ঠেকাইতে পারল না, একদম বেকায়দা দেশে রক্তের বন্যা বয়ে যাচ্ছে, কল্পনা করছি আমি। ঠিক তখন দেশের দায়িত্ব কে নেবেন? আমরা যদি অফিসিয়ালি বলি, প্রশাসনের কোনো না কোনো বিরাট অংশ দায়িত্বটা নেবেন। তাহলে রেজাল্ট দাঁড়ালো কি? জনগণের ভাগ্যটা কি? তাহলে একজন রাজনীতিবিদ, একজন প্রধানমন্ত্রী হাজার হাজার হত্যা করে, গুম, রাহাজানি, আয়নাঘর করে নির্মমভাবে মানুষকে মেরে যেই প্রশাসনের সহায়তায় দেশ ছাড়ল এবং সে বেঁচে গেল, আবার যদি অনেক রক্তের বন্যার পর সেই দায়িত্ব কোনো কারণে যদি সেই প্রশাসনের উপরে বর্তায়, তাহলে রেজাল্টটা দাঁড়ালো কি? একজন মেরে চলে গেলেন, আবার হাজার হাজার মৃত্যুর পর, মব জাস্টিসের পর আবার তারাই দায়িত্ব নেবেন যাদের নাকের ডগার উপর দিয়ে, যাদের সহায়তায় হত্যাকারী, গুম, রাহাজানি, আয়নাঘর সৃষ্টিকারীরা চলে যাচ্ছে। মানুষের জীবনের কি কোনো দাম নাই? তাহলে মানুষ কোথায় যাবে? আমরা যদি আজকে ভাবি ইউনূস সাহেব পারতেছে না, কে দায়িত্বটা কে নিবে? ওই লোক দায়িত্ব নিবে, ওই লোকেরাই দায়িত্ব নিবে যারা বলেছিলেন সেখানে ধরা গেল না, ছয়শো ছাব্বিশ জনকে ধরা গেল না, তাদের বিরুদ্ধে মামলা ছিল না বলে। তাহলে যত মারামারি কাটাকাটি সামনে হবে, মামলা না হলে কাউকে গ্রেপ্তার করা যাবে না, কিংবা যারা গ্রেপ্তার করবেন তাদের মোরাল কারেজটা কি? আজকে যদি আমরা অসহায় বিপদের মধ্যে বলি যে দায়িত্বটা নেওয়া হোক এবং প্রশাসনের যাদের যারা নিতে পারে দায়িত্বটা, যারা নেয় সাধারণত, তাদেরকে যদি বলি, আমরা তো দেখলাম, তার উপরে আমরা কিভাবে নির্ভর করব, যাবে কোথায় জনগণগুলো? এই কথাগুলো কেন বলছি? আমরা কিন্তু এখন শেখ হাসিনার বিচার নিয়ে চিন্তিত, তার বিচার করব, তারপরে অন্যান্য যারা তার দোসর ছিল তাদের বিচার করব। আমি না ভাবি মানে কিভাবে বিচারটা কেন হবে, কিভাবে হবে?
আমি দেখলাম একশো ষোলো জন ডিসির নাম আসছে যারা গোয়েন্দার বেড়া জালে আছে, গোয়েন্দার জালের ভিতরে, গোয়েন্দার নজরে আছে। আশ্চর্য ব্যাপার, ডিসি কারা? তাদের গোয়েন্দা নজরদারি করবে কারা? তাদের বিরুদ্ধে বিচার অপরাধ তদন্ত করবে কারা? তাহলে তো সেই লোকগুলো। তাহলে প্রশ্ন করতে পারেন, শেখ হাসিনার বিচার কিভাবে হবে? আসিফ নজরুল সাহেব বিচার করবেন? নিশ্চিত করে বলে দিতে পারি না, কারণ উনি তো সেই কোস্টারে উঠে সেই জায়গায় গেছেন। অর্থাৎ তিনি বিচার করবেন যে প্রশাসনের মাধ্যমে, সেই প্রশাসন তাদের ডেকে নিয়ে ক্ষমতায় বসিয়ে দিয়েছে। উনি কিভাবে বিচার করবেন? It is only একটা মাত্র ব্যক্তি, ডক্টর ইউনূস, যাকে প্রশাসন ডেকে নেয়নি, নিতে পারেনি। আর সব কিন্তু যারা রাজনীতিবিদ কথা বলেন প্রত্যেকেই কিন্তু প্রশাসনের আমন্ত্রণে গেছেন এবং সেই প্রশাসন দিয়ে শেখ হাসিনার বিচার করবেন, যেই প্রশাসনকে আমরা বলি শেখ হাসিনার দোসর ছিলেন, শেখ হাসিনার সহযোগী ছিলেন। তাহলে আপনারা এই রাজনীতিবিদরা যদি সত্যি সত্যি যে রাজনীতিবিদ হন, আপনাদের ক্ষমতায় আসেন, আপনি কি করে বিচার করবেন? যারা দেশে আপনাদের আন্ডার কমান্ড থাকবে তাদের আমন্ত্রণে আপনারা গিয়ে তারা আপনারা দায়িত্ব শিফট করে আসলেন। আপনারা কিন্তু দায়িত্ব নিতে পারেন নাই, শিফট করে আসছেন এক্স ওয়াই জেড এর উপরে। আর ইউনূস সাহেবের ব্যাপার আপনারা প্রস্তাব করেননি, করেছে ছাত্ররা। তাহলে এখন প্রশ্ন আসে, এই প্রশ্ন এই এই ইয়ে দিয়ে কি বিচার করা যাবে না? এই প্রশাসন দিয়ে কি বিচার যাবে না, করা যাবে না? ইয়েস, এই প্রশাসন দিয়ে বিচার করা যাবে, দুটো শর্ত। নাম্বার ওয়ান, ইউনূস সাহেবকে থাকতে হবে। নাম্বার টু, ছাত্র জনতা যারা আন্দোলন করেছিল এবং যারা মাঠে দাঁড়িয়ে হাতে কলমে জুলাইয়ের ভয়াবহতা দেখেছেন এবং এই চেতনা ধারণ করে আছেন, ঠিক তাদের থাকতে হবে সোচ্চার, সোচ্চার। ইউনূস সাহেবকে থাকতে হবে, তাদের সোচ্চার থাকতে হবে। এই প্রশাসনই বিচার করবে, এই প্রশাসনকে বিচার করতে পারবে না। কিন্তু এরা বাদে অন্য কোনো রাজনীতিবিদ যদি আসেন কিভাবে করাবেন? এই রাজনীতিবিদদের ডেকে নিয়ে বাসে চড়িয়ে নিয়ে গেছেন, গাড়িতে গেছেন, যেভাবেই যান, সরাসরি রাষ্ট্রপতির আমন্ত্রণে যেতেন, রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করতেন, রাষ্ট্রপতি গার্জিয়ান হিসেবে ছিলেন, তাহলে আমরা বুঝতাম। তো যাদেরকে দিয়ে আপনারা বিচার করাবেন ক্ষমতায় গিয়ে, তারা আপনাদেরকে ডেকেছিল, আপনারা গেছেন। আসিফ নজরুল সাহেব ডাকছিল, গেছেন। নাহিদ, আসিফ মাহমুদ, ওদেরকে ওরা আন্দোলন মাঠে ছিল, ওদেরকে গাইড করছে আসিফ নজরুল। ভালো করে খেয়াল করে দেখেন যে এক নম্বর, ইউনূস সাহেব যদি বিচার করতে না পারেন এবং উনি যদি ক্ষমতা ছেড়ে চলে যান, তারপর যদি নির্বাচিত কোনো সরকার আসেন, কারা আসবেন? যারা কোস্টারে চলে চড়ে প্রশাসনের ডাকে গিয়েছিলেন, যারা ক্ষমতায় গেলে হবেন তাদের, ক্ষমতায় গেলে তারা তাদের কমান্ডে থাকবে, তাদের আমন্ত্রণে গিয়ে তারা সিদ্ধান্ত দিয়ে আসছেন। এটা গেল একটা। দ্বিতীয় কথা, যে এই রাজনীতিবিদরা যদি এক ধরা গেল একটা ক্ষমতা রাজনীতিবিদরা কোনো দল ক্ষমতায় আসলেন, কোন দল আমি জানি না, কোনো দল ক্ষমতায় আসলেন, এসে তখন বিচার করতে চাইবেন, কারণ বিচারের দাবি কিন্তু থাকবে, কোনো না কোনো কর্নার থেকে বিচারের দাবি আসবে, সেটা এই ছাত্র জনতা হোক ভাই আসবেই। বিচার নিয়ে যদি লুকোচুরি খেলেন আবার হয়তো ঝামেলা বাজবে। ঝামেলা বাজলে কি হবে? ক্ষমতা থেকে যদি তারা আন্দোলনের মুখে শেখ হাসিনার মতো চলে যায়, কারণ শেখ হাসিনার চেয়ে iron lady there is no second one বাংলাদেশে নাই, যে প্রশাসনকে নেতৃত্ব দিয়ে প্রশাসনকে ব্যবহার করে অক্টোপাসের মতো জড়িয়ে থাকবে। It is only Sheikh Hasina, আর কেউ পারবেন বলে আমি মনে করি না। তাহলে রেজাল্ট দাঁড়াবে কি? সুতরাং রাজনীতি যারা দেশকে নিয়ে ভাবেন, যারা ক্লেম করেন যে দেশকে নিয়ে ভাবেন, তারা দেখেন, আমি পরিষ্কার বুঝিয়ে দিলাম, আপনারা পারবেন না কিছু করতে এই প্রশাসনকে দিয়ে। এই প্রশাসন করতে হলে, প্রশাসনকে দিয়ে করতে হলে ইউনূস সাহেবের মতো লোক ক্ষমতায় থাকতে হবে এবং বাইরে এমন একটা চাপ থাকতে হবে যেই চাপের ভিতরে কোনো সন্দেহ নাই। আর এর ব্যত্যয় যদি করে, যে কর্নার থেকে যেই করুক না কেন, তাহলে আমি ভাববো যে এই যারা শেখ হাসিনাকে কোঅপারেট করছে, এমনকি চলে যেতে সাহায্য করেছে, মানে রাজনৈতিক সাহায্য, অর্থনৈতিক সাহায্যের মাধ্যমে বা রাজনৈতিক শক্তি বা অর্থনৈতিক শক্তির মাধ্যমে যারা যারা পালিয়ে যেতে পেরেছে বা করানো হয়েছে, তারাও হয়তো প্রশ্নের মুখোমুখি হবেন। সেগুলো এড়িয়ে যাওয়ার জন্য হয়তো আজকে নানা নয়তে কাজ করা হচ্ছে, নির্বাচনের চিন্তা ভাবনা করা হচ্ছে। আমি এখানে রাজনীতিবিদদের প্রশ্ন টানছি না, আমি বলছি অন্য প্রসঙ্গ। রাজনীতি তাদের চিৎকার করুক, তারা বুঝে করুক না বুঝে করুক, তারা হয়তো ক্ষমতায় যেতে চায়। কেন যেতে চায়? আমি যেমন চিন্তা করি, আমার চেয়ে অনেক বিজ্ঞ তারা, নিশ্চয়ই তারা বোঝেন। কাজেই দেশের জনগণ কি চায়, এবং সমস্ত রাজনীতিবিদ যদি, আমি তো বলে দিলাম ব্যাখ্যা, যে যে সমস্ত রাজনীতিবিদ দেশে আছেন চলমান এখন বর্তমান, তারা কিন্তু ক্ষমতায় গিয়ে যাদেরকে কমান্ড করবেন তাদের ডাকে তারা গিয়েছিলেন এবং তারা বাসে চড়ে গেছেন এমনভাবে যেটা তাদের যাওয়া উচিত হয়নি। রাষ্ট্রপতির ডাকে গেলে আমার মনটাকে বুঝাইতে পারতাম। সুতরাং দেশবাসীর সবার ভাবা উচিত যে আমরা এই রক্তের বিচার চাই কিনা, আমরা দেশটাকে গড়তে চাই কিনা, গণতান্ত্রিক চাই কিনা, এবং স্বৈরাচার এবং তার দোসর এবং তার সহযোগীদের বিচার চাই কিনা। যদি তাই হয় তাহলে অন্তত তাদেরকে দিয়ে করা যাবে না নিশ্চিত। যেই দেশের প্রশাসন যাদের কমান্ডে থাকবে সেই প্রশাসনের ডাকে সাড়া দিয়ে যারা বাসে ভরে বাসে চড়ে একেবারে আমজনতার মতো তারপরে বঙ্গভবনে যান। সুতরাং তাদের ভাবা উচিত ছিল যে তাদেরকে ডাকবে কেন, তাদের কাছে আসবে। একমাত্র অধিকার ছিল রাষ্ট্রপতির ডাকার। আমি আমার ব্যক্তিগত উপলব্ধির কথা বললাম, বাকিটা দেখা যাক সময় কি বলে। এরপর যদি আমরা আরেকটা ধাপে আসি, সেই ধাপটা আমি ব্যক্তিগতভাবে আমার কাছে মনে হয় আমরা কোথায় আছি, রাজনীতিবিদ যারা আমাদের দেশে রাজনীতি করেন তারাই বা কি করেন। কেন বলছি কথাটা? পাঁচই আগস্ট যখন সেনাপ্রধান আমন্ত্রণ জানালেন, তখন কারা কারা তার সাথে দেখা করলেন, নাম বলার তো কোনো প্রয়োজন নাই। সেখানে বিএনপির মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর ছিলেন, ছিলেন জামাতের আমির, ছিলেন অন্যান্য রাজনৈতিক দল সাকি সাহেব ছিলেন, আরও অনেকে ছিলেন।